একুশ লক্ষ মানুষের একশো দিন টাকা একুশে ফেব্রুয়ারির মধ্যে তিনি মিটিয়ে দেবেন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে।
এরকম করে হয় নাকি?
তো ভালো মদ বিক্রির টাকা আছে, দিন না, ক্ষতি কিছু নেই। আমরা তো টাকা ঢোকানোর বিরোধী নই, চোরেদের জেলে যাওয়ার পক্ষে আমরা। যারা একশো দিনের কাজ না করে, পুকুর না কেটে যারা লুট করলেন হাজার হাজার কোটি টাকা, আমরা তাদের জেলে দেখতে চাই। সেই কারণে জনস্বার্থের মামলা কলকাতা হাইকোর্টে দুটো জনস্বার্থের মামলা হয়েছিল। একটা পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি করেছিলেন বকেয়া আদায়ের দাবিতে, আরেকটা ভারতীয় জনতা পার্টির পক্ষে আমি করেছিলাম লিডার অব অপোজিশন হিসেবে। সেই মামলাতে পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি চেয়েছিল টাকা দিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হোক, আর আমি চেয়েছিলাম সিবিআই তদন্ত করে ফেক আর অরিজিনালকে বাছাই করা হোক। যেহেতু রাজ্য সরকার অভিযুক্ত, তৃণমূলের শাসক দলের পঞ্চায়েতের লোকরা, বিডিও ডিএমরা ইনভলভ, মন্ত্রীরা ইনভলভ, তাই এক্ষেত্রে ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি কোর্ট মনিটরিং এ করা হোক। একাধিক শুনানির পরে মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ সিদ্ধান্ত দিলেন যে উনার কাছে সাড়ে তিনশোর বেশি অভিযোগ এসেছে এবং আমরা যে রিট ফাইল করেছিলাম তাতে অনেক ডকুমেন্ট এবং মেটেরিয়াল ছিল। সওয়াল জবাবের পরে তিনি তার ফাইনাল ভার্ডিক্ট যেটা আপলোড করেছেন তাতে তিনি বলেছেন যে একশো দিনের কাজে পশ্চিমবঙ্গে কিছু এলোমেলো হয়েছে, তাই একটা চার সদস্যের টিম তিনি বানিয়ে দিয়েছেন যাতে ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন ক্যাগের প্রতিনিধি আছেন, Chief Principal Accounts Officer Government of India আছেন, সেন্ট্রাল গভর্নমেন্টের একজন প্রতিনিধি আছেন রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে, আর পশ্চিমবঙ্গ সরকারেরও আরডি ডিপার্টমেন্টের একজন প্রতিনিধি থেকে। এই চারজন ঠিক করবেন যে কারা কারা ফেক জব কার্ড হোল্ডার, কোন কোন কাজগুলো অবৈধ হয়েছে, কাজ না করে টাকা তোলা হয়েছে, আর কারা কারা জেনুইন হকদার তারা টাকা পাবেন। এই কাজটা তারা কমপ্লিট করার পরে চোরেদের জেলে যাওয়া সময়ের অপেক্ষা, আর অরিজিনালদের টাকা পাওয়া সেটাও সময়ের অপেক্ষা। আমরা খুশি। আর মুখ্যমন্ত্রী তার মদ বিক্রির টাকা ডিআর লটারি নিজেরা অডিও ক্লিপ করে তার এজেন্ট ডিলারদেরকে বলেছে যে আমরা পশ্চিমবঙ্গ সরকারকে মাসে সাড়ে চারশো থেকে পাঁচশো কোটি টাকা রেভিনিউ দিই, মানে বছরে প্রায় পাঁচ হাজার কোটি টাকার বেশি। তার ডিআর লটারি সঞ্চিত অর্থ এবং দুর্গাপূজার সময় এবারে অষ্টমীতেও ছাড় দেননি মমতা ব্যানার্জি, মদ বেচেছেন একুশ হাজার মদ দোকানের অর্থ। এই অর্থে তিনি কোথায় বিলাবেন ভোটের আগে তো আমরা আমাদের জানার দরকার নেই। এবং আমার কাছে অনেক আগে থেকেই তথ্য আছে, ফিফটিন্থ ফিনান্সের কাজে লেবার কম্পোনেন্ট একশো দিনের লোকদের দিয়ে দেখিয়েছে। এটা হরিকৃষ্ণ দ্বিবেদী, যিনি এখন অ্যাডভাইসার, আগে চিফ সেক্রেটারি ছিলেন, তার জাগলারি। এটা ছ আট মাস ধরে প্রসেসটা চলছে। ফিফটিন্থ ফিনান্সের টাকার লেবার কম্পোনেন্ট দেখিয়েছেন, আরআইডিএফ এর টাকার লেবার কম্পোনেন্ট দেখিয়েছেন, জল জীবন মিশনের ওয়াটার পাইপ লাইন লাইং এবং কানেকশনে লেবার কম্পোনেন্টে একশো দিনের লোকের টাকা দেখিয়েছেন। এমনকি ভারত সরকারের জাতীয় সড়কের যে টাকাতে ডিপোজিট ওয়ার্ক পশ্চিমবঙ্গ সরকারের পূর্ত দপ্তর এবং state rural state highway authority করেন, যার চেয়ারম্যান হচ্ছেন সুব্রত বক্সি আর ম্যানেজিং ডাইরেক্টর হচ্ছেন বিপি গোপালিকা। গোপালিকা তার জামাইকে দিয়েই অপকর্মগুলো ওখানে করে, তার কোম্পানি, জামাইয়ের কোম্পানি ওখানে কাজ করে। সেই কাজেও যেমন আপনি দেখছেন ঈশ্বরগুপ্ত সেতু, এই যে এক্সপানশন হচ্ছে, যেমন দেখছেন মোড়গ্রাম মেচোগ্রাম রাস্তা, যেমন দেখছেন নন্দকুমার দীঘা একশো ষোলো বি, এইরকম সমস্ত রাস্তায় পশ্চিমবঙ্গের স্টেট আপনার হাইওয়ে কর্পোরেশন এবং ন্যাশনাল হাইওয়ে অথরিটির যে কাজগুলো ডিপোজিট ওয়ার্কে পশ্চিমবঙ্গ সরকারকে দিয়ে করছে, সেখানে লেবার কম্পোনেন্টে একশো দিনের কাজের লোকেদের দেখানো হচ্ছে। সেই টাকাগুলো তাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে লোকসভা নির্বাচনে হার তো নিশ্চিত, যদি বালির বাঁধ দিয়ে রক্ষা করা যায়, সেই একটা শেষ চেষ্টা মমতা ব্যানার্জি। কিন্তু এসব চেষ্টা কাজ দেবে না। যত টাকা ঢোকান, প্রত্যেকে জানে আমার বাড়ির শিক্ষিত ছেলে বা মেয়ে, আমার ভাই বা বোন এই মমতার দ্বারা চিটেড হয়েছে। পশ্চিমবাংলায় চাকরি নেই, শিল্প নেই এবং দুর্নীতি। মমতা ব্যানার্জি এত টাকা চুরি করেছেন। আমাদের রাজ্যে এফসিআই দেওয়া চালগুলো শাহজাহানরা বাংলাদেশের সাতক্ষীরাতে বিক্রি করেছে। অতএব এই কয়েকশো কোটি টাকা ভোটের আগে দান দিয়ে এটা ঘুষ দেওয়ার কার্যত সামিল, বাকিটা কি করছেন করতে দেন।
জগন্নাথ দেবের একটা কথা আছে উড়িয়ায়, চখা আঁকি সবু দেখিয়েছি, সবাই সব দেখছে। চোর আপনি পালাতে পারবেন, আপনি কত বড় চোর সবাই জানে। আর পশ্চিমবঙ্গে আগামী বিধান লোকসভার নির্বাচন হবে, নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার নির্বাচন, আর ভোট হবে চোরেদের বিরুদ্ধে, নো ভোট টু মমতা। অর্থাৎ চোরেদের, যারা চোরেদের পক্ষে আছেন তারা ওই ঘাস ফুলে ভোট দেবেন, যারা চোরেদের বিরুদ্ধে আছেন তারা দেশ বাঁচাতে, রাত্রে শান্তিতে ঘুমোতে যাওয়ার জন্য, ভারতবর্ষকে সুরক্ষিত রাখতে, সুরক্ষা সুশাসনের জন্য তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার জন্য ভোট দেবেন। আপনি একুশে ফেব্রুয়ারির মধ্যে টাকা ঢুকান আর এপাং ওপাং ঝপাং করুন, কোনো লাভ হবে না।
শুভেন্দুদা, যেভাবে গত কয়েকদিন ধরে মুখ্যমন্ত্রী বলে যাচ্ছেন বিজেপির দালাল সিপিএম কংগ্রেসের মাধ্যমে তৃণমূলকে পরাজিত করতে চাইছে, এই যে এক বন্ধনীতে বিজেপি, কংগ্রেস এবং সিপিএম কে আনতে আবার চেষ্টা মুখ্যমন্ত্রী, এটা কিভাবে দেখছেন?
এটা সম্পূর্ণ একেবারে মুখ্যমন্ত্রীর সোডিয়াম পটাশিয়ামের যে গন্ডগোল চলছে কিছুদিন ধরে, তার বহিঃপ্রকাশ ছাড়া অন্য কিছু নয়। মুখ্যমন্ত্রী নিজে সিপিএম এবং উগ্র বামপন্থাকে দিয়ে তিনি যাদবপুরের মতো একটা বিস্ফোটকা তৈরি করে রেখেছেন, যেখানে জাতীয় পতাকা তুলতে দেয় না, বন্দে মাতরম গাইতে দেয় না, জাতীয় সঙ্গীত গাইতে দেয় না, এবং টুকরে টুকরে গ্যাংকে তিনি প্রমোট করেন। কেন করেন? তার কারণ হচ্ছে তিনি এইসব লোককে দিয়ে একুশ সালের মতো নো ভোট টু বিজেপি করাবেন। এবং সিপিএম এর কোন কর্মসূচিতে পশ্চিমবঙ্গ police বাধা দান করে না। অর্থাৎ সিপিএম এর সঙ্গে সিপিএম বাড়ুক, বিজেপির ভোটটা কমুক। কারণ আপনারা জানেন যে বিজেপির ভোটে একটা বড় অংশ তারা পুরনো বিগত দিনে বামপন্থীদের ভোট দিতেন। তৃণমূলেরও কিছু ভোটার আছে, কিন্তু বামপন্থীদের, যেমন আমি নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি, সেখানে তৃণমূলের কিছু ভোট আমি ভেঙেছি ঠিকই, কিন্তু আমি বামফ্রন্টেরও অনেক ভোট নিয়ে এসেছি, কয়েক হাজার ভোট নিয়ে এসেছি। তাই মমতা ব্যানার্জি এখানে সিপিএম কে বাঁচিয়ে রাখতে চান, তার কারণ হচ্ছে যাতে ভোট কাটাকাটির অঙ্কে তৃণমূল কংগ্রেস চল্লিশ পার্সেন্ট কম ভোট পেয়েও জিততে পারে। আর এখন সিপিএম কংগ্রেসকে একটু গালাগালি দেওয়ার কারণ হচ্ছে যাতে অ্যান্টি গভর্নমেন্ট ভোটটা, অ্যান্টি মমতা ভোটটা ভাগ হয়ে যায়। তাই সিপিএম কংগ্রেসকে মমতা ব্যানার্জি চেষ্টা করছে প্রাসঙ্গিক করার জন্য।
আচ্ছা, একটা বিষয় যেটা দেখা যাচ্ছে যে ধর্ণা চলল এবং এক্ষেত্রে দাঁড়িয়ে
কি ধর্ণা, তার কি ইম্প্যাক্ট কি আছে?
মানে ওটা কি ধামা
এটা বিনীত গোয়েলের ধর্ণা।
শুনে রাখুন, আর্মি দুদিনের পারমিশন দিয়েছে, আজ রাত্রের মধ্যে যদি ছামড়া না খোলে আর্মি যা করার করবে, করা উচিত, আমরাও আর্মিকে চাপ দেব, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে শর্ত দিয়েছিলেন সন্ধ্যার পরে অ্যাক্টিভিটিজ হবে না, কাল রাত্রে ওখানে ফাইভ স্টার হোটেল বানিয়ে পিছনে থেকেছেন। আমরাও সব লক্ষ্য রাখছি। এস এল এস টির ছেলেদেরকে তুলে দিয়েছেন, গ্রুপ ডির লোকেদেরকে তুলে দিয়েছেন, চাকরি প্রার্থীদের হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও আমাদের সংগ্রামী যৌথ মঞ্চকে ডিস্টার্ব করছেন, ওখানে সব কাণ্ড কারখানা করছেন। আমরাও রক্ষছি, আইন, দেশ, সংবিধান সবার জন্য সমান, আপনি আলাদা প্রিভিলেজ পেতে পারবেন না। আর এই ড্রামা ধর্নার কোনো ইম্প্যাক্ট নেই, কারণ এটা ভাইপো অনেক আগে করেছে এবং ভাইপো দিল্লিতে ড্রামাবাজি করেছে, তারপরে রাজভবনের গেটে এসে বসেছে, তারপরে বলেছিল যে একত্রিশে অক্টোবরের মধ্যে বকেয়া না দিলে পয়লা নভেম্বর থেকে অচল করে দেব। ভাইপো উঠে পালিয়ে গেছে, পয়লা নভেম্বর চলে গেছে তেইশ সালে, আবার একটা পয়লা নভেম্বর আসবে দশ মাস পরে। এখন পিসি এইসব করতে বসেছে, ড্রামাবাজি।
শুভেন্দুদা,
সংবিধান আক্রান্ত, হেমন্তকে অ্যারেস্ট করেছে, কেজরিওয়ালের পিছনে পড়েছে, সংবিধান টোটাল আক্রান্ত, তিনি এটা বলছেন।
চোরেরা আক্রান্ত, সংবিধান আক্রান্ত হবে কেন? কারণ হেমন্ত সোরেন উচ্চ আদালতে গেছে, কোথাও রিলিফ পায়নি। তার মানে মমতা ব্যানার্জি এই আক্রমণটা ইডি, সিবিআই, কেন্দ্রীয় সরকার, বিজেপিকে শুধু করছেন না, হায়ার জুডিশিয়ারিকেও আক্রমণ করছেন, যেটা অত্যন্ত ভয়ঙ্কর এবং ক্ষতিকারক। আর সেকেন্ড হচ্ছে অরবিন্দ কেজরিওয়ালের লিকার স্ক্যাম, এ তো সুপ্রিম কোর্টে মনীষ সিসোদিয়াদের কেসে প্রমাণিত হয়েছে যে এই কেসে মানি লন্ডারিং হয়েছে। তা আমার কথা নয়, সুপ্রিম কোর্টের অর্ডারে পরিষ্কার বলা হয়েছে যে লিকার স্ক্যাম দিল্লিতে এটা এস্টাবলিশ করেছে মানি লন্ডারিং। অতএব এটা সংবিধান আক্রান্ত হয়নি, চোরেরা দিগ্ভ্রান্ত হয়েছেন, চোরেরা আক্রান্ত হচ্ছেন ও চোরেরা জেলে যাচ্ছে। তাই মমতা ব্যানার্জি জানে রাঁচি থেকে দিল্লি হয়ে কলকাতার পালা, তাই তিনি রানাঘাটের সভা থেকে আজকে পালা করে প্রতিদিন জেল ভাঙবো, জেল ফুটো করব, এইসব কথাবার্তা তিনি বলতে শুরু করেছেন। এটা হচ্ছে আর্তনাদ, এটাকে আমি বলবো যে ভয়ে আতঙ্কে ফিয়ার সাইকোসিস কাজ করছে, তাই আর্তনাদ করছেন, হেমন্ত গেছে, কেজরিওয়ালের পালা, তারপরে কি সব অংশ আমি।
শুভেন্দুদা, সেই কারণেই কি তিনি বলছেন যে মলয় ঘটককে বলছেন তুমি তো বিজেপির বিরুদ্ধে কোনো কথা বলো না, মানে বিজেপি।
দাদা একটু ঘুরে, দাদা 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 একটু ঘুরে দিকে, দাদা একটু ঘুরে দিকে।
ও ভূত দেখছে, ভূত দেখছে মমতা ব্যানার্জি, মলয় ঘটককে বলছে, একে বলছে, তাকে বলছে, এরা তো কর্মচারী, এরা তো পার্টি নয়, এটা কর্মচারী। এরা কর্মচারীরা এইসব কথা শুনছে, তাই আহ ট্রাপিজের খেলা খেলছেন, এতে কোনো লাভ হবে না। মানুষ নরেন্দ্র মোদীজির পক্ষে, বিজেপির পক্ষে। কংগ্রেস টেস্টেড এবং রিজেক্টেড, সিপিএম টেস্টেড এবং রিজেক্টেড, তৃণমূল অলসো টেস্টেড এবং তেরো বছর হতে যায়, কয়েক মাস বাকি আছে, তৃণমূল would be rejected. Time হয়ে গেছে, time is knocking the door.
Voter তালিকা থেকে ডায়মন্ড হারবারে কেন্দ্রীয় অনেককে বাদ দেওয়া হচ্ছে, হ্যাঁ সেটাই বলছি, সেটাই বলছি স্যার, অন্যান্য জায়গাতে।
শুধু ডায়মন্ড হারবার নয়, গোটা রাজ্য জুড়ে, গোটা রাজ্য জুড়ে হয়েছে মৃত ভোটারের নাম রেখে দেওয়া, ডবল এন্ট্রি করা। প্রায় প্রতি বিধানসভা কেন্দ্রে পাঁচ হাজার করে তথ্য আমরা সংগ্রহ করেছি। আগামী বারো তারিখে রাজ্যের সব এসডি অফিসে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তথ্য সমৃদ্ধ সমস্ত তথ্য তুলে দেওয়া হবে। সমস্ত এসডি অফিসে আমাদের দুজন করে প্রতিনিধি তথ্য তুলে দেবে। আর বারো তারিখে মাথায় বস্তা নিয়ে সিও অফিসে আমরা পৌঁছে দেব।
তিনি বলছেন যে অল আউট খেলবেন, খেলতে হবে, জিততে হবে, ওরা অনেক অত্যাচার করছে।
হ্যাঁ, খেলেছে তো, অনেক খেলা খেলেছে পার্থ চ্যাটার্জি অর্পিতাকে সঙ্গে নিয়ে, তারপরে কোথায় গিয়ে খেলছে লোক দেখতে পাচ্ছে।
আচ্ছা বলছি দাদা, দাদা সভা নির্বাচনও রয়েছে,
রাজ্যসভার নির্বাচন রয়েছে। রাজ্যসভায় আমরা একটা সিট পাবো, বিজেপির নাম্বার ওয়ান। আমরা একটা প্রার্থী দেব এবং নির্বাচন হলে আমাদের প্রার্থী জিতবে, নির্বাচন না হলে সেটা শাসকের উপর নির্ভর করে। আমরা একটা প্রার্থী। আমি রাজ্য সভাপতি, আমাদের ওজিএস এর আজকে মিটিং ছিল, আমরা একটা প্রার্থী দেব এবং যেহেতু আমাদের সাতষট্টিটা ভোট রয়েছে আর আমাদের লাগবে উনপঞ্চাশটা ভোট, আমরা একটা ক্যান্ডিডেট।
বলছি ক্যান্ডিডেট কি পলিটিক্যাল না নন পলিটিক্যাল?
না, এটা দিল্লি থেকে ঠিক, কেন্দ্রীয় নির্বাচক কমিটি ঠিক করে, এটা সংবাদ মাধ্যমের জন্য নয়। আর বিজেপি অন্যরকম পার্টি, ডিসিপ্লিন পার্টি। আমাদের যদি কিছু সাজেশন কিছু বলার থাকে আমরা ইন্টারনালি বলবো, not for. অধিবেশনের পুরো ফর্মুলা আমরা বলবো না। বিজেপি খুব ডেমোক্রেটিক পার্টি। আমাদের অল লেজিসলেচার ছ তারিখে সকাল দশটায় মিট করব, সেখানে মনোজ টিগ্গা মিটিং ডেকেছে, আমি চেয়ার করব। আমরা সেখানে প্ল্যানিং করে নেব। ছ তারিখ এবং সাত তারিখ খুব বড় কিছু এজেন্ডা নেই। হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন বিল রয়েছে, তার জন্য দুদিন দেওয়ার কোনো কারণ নেই। অনেক জ্বলন্ত সমস্যা ইস্যু আছে, সেটা নিয়ে কোনো ডিসকাশন নেই। কিন্তু আমরা ক্যাগ রিপোর্ট টেবিল করা ডিসকাশনের জন্য আমরা দাবি করব। এক নম্বর। আট তারিখে বিকেল তিনটের সময় বাজেট আছে, আমরা বাজেটে নিশ্চিতভাবে শুনবো, তারপর যেমন যেমন বলবেন তেমন তেমন উত্তর দেব। মমতা ব্যানার্জি যে যে ভাষায় উত্তর দিলে সন্তুষ্ট হন, তার ভাষা বডি ল্যাঙ্গুয়েজ যেমন হবে তেমন তেমন উত্তর তিনি পাবেন।
আর ন তারিখে দশ তারিখে বাজেটের উপর ডিসকাশন আছে, তিন ঘন্টা করে, আমরা দেড় ঘন্টা করে পাবো। আমাদের যারা এমিনেন্ট এমএলএ, যারা ভালো বলেন, নলেজেবল, তারা নিশ্চিতভাবে বাজেট ডিসকাশনে পার্টিসিপেট করে আমরা এই রাজ্যের অর্থনৈতিক অবস্থা, কর্মচারী পেনশনার্সদের ডিএর ইস্যু, সমকাজে সমবেতন, কন্ট্রাকচুয়াল ক্যাজুয়ালদের স্থায়ীকরণ, আনএমপ্লয়মেন্ট, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, কৃষকদের কথা, শিডিউল কাস্টদের কথা, শিডিউল ট্রাইবদের কথা, পাহাড়ের কথা, সুন্দরবনের কথা, জঙ্গলমহলের কথা যদি বাজেটে প্রপারলি এরা রেকগনাইজ না হয় তাহলে আমরা তুলে ধরবো। আমরা তুলে ধরবো কেন আমরা আয়ুষ্মান ভারতে নেই, কেন আমরা প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় নেই, পঁচাত্তর লক্ষ নতুন উজালা কানেকশন গোটা দেশ পাচ্ছে, কেন পশ্চিমবঙ্গ পাচ্ছে না। এইসব জনস্বার্থে যা যা বলা দরকার on the floor of the assembly তাকে প্রপারলি ইউটিলাইজ করে আমাদের এমএলএরা সেটা করবে।
আচ্ছা, জ্ঞানভারতী কি গেম চেঞ্জার হবে এই ইলেকশনের আগে?
না, আমি সাবজুডিস ম্যাটার, আমি কিচ্ছু বলবো না। যখন যখন কোর্টের ভার্ডিক্ট আসবে তথ্য প্রমাণের ভিত্তিতে সেই কাজ হবে। কিন্তু আমরা যখন রামশিলা নিয়ে এসেছিলাম, আমি তখন কলেজে পড়তাম, আগে প্রভাত কুমার কলেজের স্টুডেন্ট, আমি ভলেন্টিয়ার ছিলাম বিশ্ব হিন্দু পরিষদের। রামশিলা এসেছিল রথে, আদবানিজি যিনি আজকে ভারতরত্ন পেয়েছেন তিনি রথে যাত্রা করেছিলেন। কিন্তু আমরা যারা হিন্দু সৈনিক ছিলাম, আমাদের যুবক অবস্থায়, আমি কলেজের স্টুডেন্ট ছিলাম, আমরা বিশ্ব হিন্দু পরিষদের যে শিলাযুক্ত রথকে নিয়ে এসেছিলাম, তখন আমরা স্লোগান নিয়েছিলাম, এ তো পাইলে ঝাঁকি হ্যায় আবি কাশি মথুরা বাকি হ্যায়। তো স্বপ্ন আমাদের আছে।